হ্যালো এভরিওয়ান, আমি রিনা। নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি তোমাদের সাথে চলে এসেছি। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। এদিকে বাসি কাজকর্ম সেরে রান্নার কাজে ডাইরেক্ট চলে এসেছি। এদিকে উনানের লাকড়িগুলো তো ভিজা, জলেই না, এদিকে ধুয়ে হচ্ছে, তারপরে আমাকে সময় মতন রান্নাটা কমপ্লিট করতে হবে। এই যে আমাদের সময় মতন করতে হবে, উনান না জ্বললেও আমরা কতটা কি কষ্ট করে বা কতটা চেষ্টা করার পরে রান্নাটা কমপ্লিট করে ফেলি। তারপরেও যখন শুনতে হয় না যে আমরা কিছুই করি না বা কি স্যাক্রিফাইস করি, সেই কথাটা শোনার পরে যে ভিতরের বুকটা কতটা ফেটে যায়, যারা একমাত্র শোনে তারাই বোঝে। তারপরে আর ব্লগটা কন্টিনিউ করিনি এত কাজের চাপে, অনেকগুলো কাপড় লাকড়ি ধোয়াধুয়ির কারণে। আর আমি এখন যাচ্ছিলাম।
তোমাদেরকে জানানোই হয়নি, আমার বাবার বড় মামি মারা গিয়েছিল, প্রায় 4-5 দিন হয়ে গেছে। যেহেতু আমি আমার মানসিক অবস্থার কারণে ব্লগটা বন্ধ রেখেছিলাম, সে কারণে আমি তোমাদেরকে জানাতেও পারিনি। যদিও একটা পোস্ট দিয়েছিলাম, তবে পোস্টের মাধ্যমে ব্লগ আমার অনেকেই দেখে, তাই তোমাদেরকে জানাতে পারিনি। তো সেখানেই এসেছিলাম, যদিও মাঝে মধ্যে আসা হয়, কিন্তু ব্লগ করা কখনোই হয়নি। আর সেদিন যেদিন এসেছিলাম সেদিন আমার মনে হয়নি যে সেই স্মৃতিগুলোকে আমি ব্লগ করে রাখি। সবার কান্নার মাঝে ব্লগও করা হয় না, একটা মন মেজাজ তো খারাপ লাগছিলই। কিন্তু আজকে এখানে আসলাম, মারা বললো যে আসার কথা। প্রথমত আমি ভাবতে পারিনি যে আজকে আসবো আর কি, বা মা হঠাৎ করে বা কাকিমা ওরা আসছিল, আমাকে বললো যে বার হো, আমরা টোটো নিয়ে তোদের রাস্তা দিয়ে যাচ্ছি। যেহেতু মারা যে আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, তারপরে ভাবলাম যে চলো শুভ যেহেতু যাবে তো আমিও কিছুটা গিয়ে ঘুরে আসি। আর আচ্ছা, আমাদের জীবনে কতই কি ঘটে যায়, কিন্তু আমরা একদিন কিছুই থাকবো না বা কিছুই নিয়ে যাব না, আমাদের শরীরটাও থাকবে না। তারপরেও কত মানুষের কত ঝামেলা, কত অশান্তি, কত কি ঘটে যায়, তাই না? আজ যে দাদুটাকে দেখছো, এই বাড়িতে ঠাকুরদা আর ঠাকুমা দুজনেই থাকতো, পিসি থাকতো, তোর পিসি বিয়ে হয়ে গেছে, কিন্তু ওনারা বয়স্ক থাকার কারণে ঘর বাড়ি কিছু পরিষ্কার করতে পারেনি বলে এখন সবাই যেদিন যেদিন আসে একটু একটু হলেও তাদের ঘর বাড়িগুলো পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। যেহেতু আরো বাদবাকি নিয়মগুলো আছে, সেগুলোর দিনগুলো তো লোকজন হবে, তাই যে যতটা পারছে ততটা এসে করে দিয়ে যাচ্ছে। আর আজকে আমার ডিউটি ছিল দুটো বাচ্চাকে সামলানোর। তো আজ এখানে বিদায় নিই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে আবার আসবো।